শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। এটা হচ্ছে মঙ্গলবারের দিনের ভিডিও। আর সকালে এখন ঘড়িতে বাজে ঠিক 8:30। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আজকের সকালটায় খুব তাড়াতাড়ি করে কাজ বাজ করছি, কারণ হচ্ছে সকালে আজকে ছেলে খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েই তারপরে কিন্তু বেরিয়ে যাবে কলেজে, কারণ ছেলের এক্সাম চলছে। তাই বুঝতেই পারছো যে কতটা তাড়াহুড়োতে করছি কাজগুলো। আর ছেলে কিন্তু বেরাবে 9:45টায়, তো তার মধ্যে আমাকে টিফিনটা করে দিতে হবে। তো ও না ভাত খেয়ে যাবে না, সকালের টিফিন যে জলখাবারটা করি সেটাই করে নেবো। আর জানো তো আমাদের কিন্তু বেশিরভাগই সকালে জলখাবারে রুটি করি বা পরোটা করে দিই, তো ওদের ওটাই সব থেকে পছন্দের খাবার, ওর জন্য সকালে না জলখাবারটা বেশিরভাগ এটাই করি। আর একদম না সকালবেলা ওরা পাস্তা, তারপরে তোমার চাউমিন এগুলো কিছুই খেতে চায় না, তো সেই জন্যই না আমি ওদের পছন্দের পরোটা বা রুটি এটাই করে থাকি। আর খুব একটা বেশি হলে তাহলে কিন্তু পাউরুটি এটাই খাওয়া হয়, বা চিড়ে তোমার ভিজিয়ে সেটা দই কলা দিয়ে মাঝে মাঝে খাওয়া হয়। তো সকালের ব্রেকফাস্টটা আমাদের এটাই চলে। তো এর জন্য তো অনেকটা সময় লাগে জলখাবার বানাতে। তো রুটি পরোটা ময়দা মেখে তারপরে সেটাকে করা বা আটা মেখে সেটাকে করা, তরকারি করা, এটার জন্য কিন্তু অনেকটা সময় লাগে। রান্না করতেও যে ঠিক যতটা সময় লাগে, টিফিন করতেও কিন্তু ঠিক ততটাই সময় লাগে এইসব নিয়ে করতে। তো আমি এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু এদিকে দুটো বোতল বের করে নিয়েছি। বোতল বের করে নিয়ে তেলগুলো ঢেলে নিচ্ছি, কারণ এই বোতলের তেলগুলো একটু বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই তেলগুলোকে আমি এখন ঢেলে নিচ্ছি। আর এগুলো আমার স্টোরেই থাকে, তো খুব একটা অসুবিধা হয়নি। তো বের করে নিয়েই এখন বোতলে ঢেলে নেবো। আর রান্নার জন্য যেটা সবসময় ব্যবহার করি সেই তেলটা কিন্তু রয়েছে। প্রতিদিনের ব্যবহার করা তেলের যে জার দুটো আছে, তো সেই তেল জার দুটোতে তেল তো আছেই, তো ওই এখন লাগতো না, কিন্তু আমি এই তেলগুলো ঢেলে দিলাম জারে। কারণ হচ্ছে তেলগুলো না ঢালতে তো হতোই, কারণ খালি জার আমার রাখতে একদম ভালো লাগে না। মানে আমার ভরাপূর্ণ সংসারের সমস্ত সব কিছু থাকবে সেটাই আমার ভালো লাগে। আর তাতেও কিন্তু লক্ষ্মী শ্রী অনেকটা বজায় থাকে, ভরাপূর্ণ জিনিসই সবসময়ের জন্য লক্ষ্মী শ্রী কিন্তু থাকে। আমার একদম খালি জিনিস ভালো লাগে না, তো যখনই একটু খালি হয়ে যায় তখনই কিন্তু সেটাকে ভরাপূর্ণ করার জন্য চেষ্টা করি। তো দেখো আমি এখান থেকে তেল নিয়ে আবার এখানে একটু তেল যে যতটা খালি হয়েছিল ততটা আবার ঢেলে দিলাম, কারণ হচ্ছে রান্না করব আবারও তেলটা অনেকটা লেগে যাবে, তো এখন একটু ঢেলে নিলাম। আর বাদ বাকি তেলটা কিন্তু আমার যেখানে থাকে আলাদা জায়গায়, তো সেখানেই রেখে দেবো। তো এই কারণে না তেলটাও রেখে দিলাম, সুবিধে হলো। আর যখন প্রয়োজন লাগে তখন চটজলদি বের করেও নিতে পারবো। এরমভাবেই কিন্তু আমি সব কিছু কিন্তু স্টোর করে বা সুন্দর করে গুছিয়ে রাখি বলতে পারো। তাতে কি হয়, রান্না করার সময় কিন্তু তাড়াহুড়ো করতে হয় না, তেলটা কাটো বা ঢালো, আলাদাভাবে জারে রেখে দিলাম, যখন প্রয়োজন হবে তখন কিন্তু বের করে নিতে পারবো। আর রান্নার পর না প্রতিদিনই কিন্তু আমার রান্না শেষে আমি যে তেল মানে ব্যবহার করি যে জার দুটো সবসময়, সেই তখন তো রান্না শেষ হয়ে যায়, তারপরে যেই একটু খালি হয়ে যায় তখন কিন্তু আমি সেটাকে আবারও ভরে রেখে দিই। তাতে কিন্তু আমার জিনিসটা ভরাও থাকলো, আর প্রয়োজনের সময় তখন কিন্তু অন্য জায়গা থেকে বের করে নিয়ে সেটাকে আবার রান্নার জন্য করতে হলো না। তাড়াতাড়ির সময় অনেক কিছু কিন্তু আমরা হুড়োপাড়া করতে গিয়ে পড়ে যায়, বা আর যখন অনেক চটজলদি মানে তাড়াতাড়ি অনেক কিছু করতে হয় তখন কিন্তু হাতে যখন একদম সময় না থাকে তখন কিন্তু আমাদের তাড়াহুড়োতে অনেক কাজ কিন্তু ভুলভাল হয়ে যায়। তো সেই কারণের জন্যই কিন্তু আমি তেলগুলো এরমভাবে ঢেলে নিয়েছি বলতে পারো। তেলগুলো সব ঢালা হয়ে গেছে জারে, এখন আমি জারগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু রেখে দেবো। আর জানো তো এই প্যাকেটের তেলে না এইভাবে যদি আমি তেলগুলোকে না বের করে নিই, যে অবশিষ্ট যে তেল থাকে না প্যাকেটে, সে অনেকটা তেল কিন্তু তাহলে বাদ হয়ে যায় প্যাকেট থেকে, মানে প্যাকেটের মধ্যে লেগে থাকে। তো সেই কারণের জন্য যতটা পারি তেলটা কিন্তু নিয়ে নিই। আর এই যে প্যাকেটটি দেখছো, এই প্যাকেটগুলো কিন্তু ফেলে দিলেও কিন্তু হয় না। প্যাকেটগুলো আমি কী করি জানো, যখন যে কড়াইটায় রান্না করব ধরো পরে, তখন সেই কড়াইটা দিকে তেলের যে কাটা দিকটা মানে মুখটা যে কেটে রেখেছি সেই দিকটা আমি কিন্তু কড়াইয়ের দিকে দিয়ে রেখে দিই। সেটা যখন আর উপর দিকে প্যাকেটটা করে রেখে দিই, তেলটার যে প্যাকেটে থাকে সেটা কিন্তু গড়িয়ে নিচের দিকে চলে আসে। আর অনেকটা তেল কিন্তু প্যাকেট থেকে ওইভাবে কিন্তু যে পাত্রেটা রাখি সেটা কিন্তু মানে যে কড়াইটাতে রাখি সেটা কিন্তু হয়ে যায়। তো এইভাবে অনেকটা তেল কিন্তু আমি সেভ করে নিই বলতে পারো। তো মধ্যবিত্ত ঘরে এরমভাবে একটু বুদ্ধি করে না চললে কিন্তু কখনোই হয় না। তো যাই হোক, ওদিকে আমি ময়দা মেখে ছেলেকে কিন্তু সকালে পরোটাটা করে দিলাম, আর ও কিন্তু খাওয়া দাওয়া করে নিল। তো সকালবেলা ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাওয়ার পর আমি কিন্তু আমাদের জন্য এখানে পরোটা করে নিলাম। আর দেখলে বুঝতে পারছো কত অল্প তেলে আমি কিন্তু পরোটা করি। আর এখানে 3-4টে পরোটা একসঙ্গে অল্প তেল দিয়েই করে নিয়েছি। তাই তাতে কি হয়, অল্প তেলেই বেশ ভালো ভাজাও হয়ে যায় আর পরোটাগুলো খেতে টেস্টি হয়। বেশি তেল দিয়ে খাওয়া কিন্তু উচিতও না। আর সবসময় যেহেতু আমরা রুটি খাই, পরোটা খাই, তো একদম অল্প তেলেই খাওয়াই ভালো। কিন্তু রুটি পরোটা পরোটা জিনিসটা প্রতিদিন না খাওয়াই ভালো, তাতে শরীরেরই ক্ষতি। তো যাই হোক, যখন করি তখন কিন্তু এরকম অল্প তেল দিয়েই করে নিই। তো ছেলে বেরিয়ে গেছে, এখন অনেকটা হাতে সময়। এবার কিন্তু ধীরে সুস্থে আমি সুন্দর করে বিছানাগুলো গুছিয়ে নেবো।
আর ছেলের ঘরের বিছানাটা কিন্তু আগেই গুছিয়ে নিয়েছি, কারণ ছেলে অনেকক্ষণ আগে উঠে যায়, তো ওর ঘরের বিছানাটা আমি গুছিয়ে নিয়েছিলাম, একটু সুন্দর করে নিলাম। আর জানো তো, সব জিনিস আমার একটু সুন্দর করে গুছিয়ে না রাখলে মনটার মধ্যে একটা তৃপ্তি লাগে না, মনটার মধ্যে যেন একটা অস্থিরতা কাজ করে। তো যেই জিনিসটা আমি করি, মানে যেই কাজটা আমি করি, সেই কাজটা সবসময় চাই যেন সুন্দরভাবে পরিপাটিভাবে গুছিয়ে রাখার, তো সেটাই করি। তো দেখো এখানে এখন আমি বিছানাটা গোছাতে বসেছি, এই বিছানাটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নেবো। আর সুন্দর করে যতক্ষণ না গোছাবো ততক্ষণ কিন্তু আমার মনের মধ্যে ওই অস্থিরতা মানে কাজ করবে। তো যতক্ষণ বিছানাটা সুন্দর করে গোছাচ্ছি, তোমরাও সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমি কত সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর কুশনগুলো জানো তো এখন এরমভাবে এই সাইডেই রেখে দিই, তাতে বেশ ভালো লাগে আমার বিছানাটা গোছানোটা। আর ঘরে তো আসবাবপত্র বলতে মানে ফার্নিচার বলতে এই বিছানা, মানে খাট, আলমারি আর ড্রেসিং টেবিল, এই তো হচ্ছে ফার্নিচার। আরই বা কী আছে ফার্নিচারের মধ্যে? তো যতটুকু জিনিস আছে সেটাই কিন্তু একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে আমার ঘর বাড়িটা একটু সুন্দর লাগে দেখতে। আর সারাদিন তো এই ঘরেই আমার সময় কেটে যায়, এই ঘরের বাইরে তো আর কোথাও যাওয়ার নেই। আর যাইও বা কোথায় বাপের বাড়ি ছাড়া, আর তো কোথাও যাওয়ার জায়গাও নেই বলতে পারো, আর বা যাইও না, সময়ও হয় না এখন। আর ছেলেও বড় হয়েছে, ছেলের সঙ্গে সময় দিতে দিতে আমারও আর সময় হয়ে ওঠে না। তো যাই হোক, সবাই সবার কাজে ব্যস্ত থাকে, সবাই সবার সঙ্গে নানান কর্মে ব্যস্ত থাকে, তো সেই কারণে কোথাও আর যাওয়া হয়ে ওঠে না। তো এই এখন দেখো অনেক জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো না একটু ভাঁজ করে গুছিয়ে রাখছি। আর সোয়েটার তো সব তুলে দিয়েছিলাম। এই সোয়েটারটা না বাপের বাড়িতে ছিল, মানে মায়ের কাছে ছিল। তো সেদিনকে আমি সন্ধ্যাবেলা ওই বাড়িতে গেছিলাম, তো বাইরে বেরিয়েছিলাম, তো একটু ঠান্ডা লাগছিলো। তো ওই বাড়িতে তখন আসার সময় মাকে বললাম, মা আমার সোয়েটারটা আছে আমাকে দিয়ে দাও, আমি পরে চলে যাই। তো আমার ওই সোয়েটারটা পরেই চলে এসেছিলাম। তো এটা আমি এখন কেচে নিয়েছিলাম, নেওয়ার পর এটাকে ভাঁজ করে আবার তুলে রেখে দেবো। তো ওখানে এখন ভাঁজ করে রেখে দিলাম। পরে আমি যেখানে আমার শীতের জিনিসপত্রগুলো থাকে সেখানে সব তুলে দেবো। তো বাদ বাকি জিনিসগুলো তুলে দিয়েছি, কয়েকটা জিনিস আর বাইরে আছে, তো সেই জিনিসগুলো একসঙ্গে নিয়ে তারপরে কিন্তু তুলে দেবো। তো এখানে অনেকগুলোই জামা কাপড় আছে, এই জামা কাপড়গুলোও ভাঁজ করে সব নিচ্ছি। এগুলো না মানে গতকালকের আমার কাঁচা ধোয়া জামা কাপড়, তো ওই জামা কাপড়গুলো শুকায়নি। সকালবেলায় উঠেই আগে কিন্তু ঘুম থেকে উঠে আমি জামা কাপড়গুলো বাইরে দিয়ে দিই, মানে আমি ব্যালকনিতে দিয়ে দিই, তো ওখানে হাওয়ায় বা রোদ্দুরে বলতে পারো শুকিয়ে যায়। শুকিয়ে গেছে, এখন আমি সেগুলো ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে এই ছোট্ট ঘরে, তারপরে ব্যালকনিতে এখন স্নানের পর আবারও জামা কাপড় পরবে, আরও আমার কিছু কাঁচা ধোয়া আছে সেগুলোও সব পরবে। তো তার আগে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো কিন্তু তুলে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো এখন স্নান করার পরে যে জামা কাপড়গুলো আছে সেগুলো তো মেলতে হবে, তো সেই কারণের জন্য ওই জামা কাপড়গুলো তুলে এনে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর সকালে তো জলখাবারটা করে দিয়েছি সবারই ওই দিকের মোটামুটি কাজগুলো করে নিয়ে তারপরে কিন্তু এদিকে আমি রান্না করতে চলে এসেছিলাম। আর আজকে রান্না করেছিলাম উচ্ছে আলুর সিদ্ধ আর ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত আর একটু কিন্তু ডাল করে নিয়েছিলাম। তো এই ছিল আজকে দুপুরের রান্না। তো রান্না এদিকে মোটামুটি কমপ্লিটই হয়েই গেছে বলা যায়। ভাতটা করে নিলে তারপরে কিন্তু রান্না হয়ে যাবে। তো এদিকে আমার রান্না হয়েও গেছে, আর ছেলেও কিন্তু চলে আসবে, তো দুপুরে এসে ও কিন্তু খাওয়া দাওয়া করবে। তো দুপুরে বলতে ওর বেজে যাবে আর আস্তে আস্তে কিন্তু আজকে 2:30 থেকে 3টে বেজে যাবে। তো তারপরে এসে ও কিন্তু মানে ও এসে লাঞ্চ করবে। তো আমার তো কাজ হয়ে যাবে, আর হাজব্যান্ড চলে আসলে তার মধ্যে আমরাও খাওয়া দাওয়া করে নেবো। ছেলে আসার আগেই হয়তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে, কারণ ওর আস্তে আস্তে দেরি হবে, ও বলেই গেছে ওর জন্য ওয়েট করতে না। তো আমরা আমাদের মতন যাতে খাওয়া দাওয়া করে নিই। তো এদিকে দেখো আমার রান্না করার পর আমার যে আরও কাজগুলো থাকে সেগুলো সব একটু একটু করে করে নিয়েছি। তার মধ্যে কিন্তু এই বোতলগুলো সব ধুয়ে নিলাম, কারণ এই বোতলগুলো কী হয় জানো তো, রাত্রিরে তারপরে সকালে টিফিন খাওয়ার পর যে বোতলগুলো ইউজ করি সেই বোতলগুলো কিন্তু একেবারে রান্না করার পরে আমি কিন্তু ধুয়ে ভালো করে মানে মেজে ধুয়ে তারপরে কিন্তু জল ভরে রাখি। আর ওই যে জগটা দেখলে ওই জগটা কিন্তু আমার রান্নার জগ, মানে রান্না করার সময় ওই জগটা ব্যবহার করি, জল লাগে যখন, তো ওই জগটাও ভালো করে মাজা ধোয়া করে নিই, নিয়ে তারপরে কিন্তু আবার জল ভরে রেখে দিই। আর এখন ওগুলো মাজা ধোয়া করে নেওয়ার পর আমার কিন্তু আমি রান্নাঘরটা মানে রান্নার যে গ্যাস ওভেন আছে, তারপর উপরে যে সিঙ্কটা আছে সেটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাস ওভেনটা ভালোভাবে পরিষ্কার না করলে কিন্তু তেল ছিটে থেকে যাবে আর তাতে কিন্তু দাগ দাগও হয়ে যাবে। তো ভালো করে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিলাম। আর করে নেওয়ার পর দেখতে পেলে যেই কাপড়গুলো আমি ইউজ করি রান্না করার সময় সেই কাপড়গুলো কিন্তু একটু গরম জল করে নিয়ে তার মধ্যে একটু ডিটারজেন্ট দিয়ে তার মধ্যে কিন্তু আমি পরিষ্কার করে নিলাম, মানে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে কিন্তু একটু ভিজে থাকার পর ভালো করে একটু মানে ধুয়ে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো ওটা ভিজিয়ে দিয়ে নিয়ে তারপরে কিন্তু এদিকে আমার যে টুকটাক যে ফার্নিচারগুলো আছে, যে শোপিসগুলো আছে সেগুলো কিন্তু একটু করে পরিষ্কার করে নিচ্ছি বলতে পারো, বা ডাস্টিং করে নিচ্ছি। তো প্রতিদিন কিন্তু আমি কিন্তু এরমভাবে ডাস্টিং করি যাতে প্রতিটা জিনিস আমার সুন্দর থাকে আর কোনো জিনিসে যাতে নোংরা বা তেলচিটে না হয়ে যায়। আর এগুলো তো তোমরা দেখোই যে আমার কিন্তু রান্নাঘরের সঙ্গেই কিন্তু একদম অ্যাটাচ, মানে রান্নাঘর কিন্তু আমার খোলা, তো এইগুলো তো ভীষণই তেল চিট হওয়ার কারণ। তো প্রতিদিন কিন্তু আমি এইভাবে কিন্তু প্রতিটা জিনিস পরিষ্কার করে রাখি। আমার হাতে যতই মানে সময় না থাকুক আমি কিন্তু চেষ্টা করি এগুলো কিন্তু সবসময় পরিষ্কার করে রাখা, তাতে কিন্তু আমার জিনিসগুলো খুব সুন্দর লাগে দেখতে। আর ঝকঝকে তকতকে রাখার জন্য এই সবথেকে সহজ উপায় হচ্ছে এটাই যে সবসময় জিনিস পরিষ্কার করে রাখতে হবে। তো এটাই আমি করে নিয়েছি। তো এখন এগুলো ডাস্টিং করা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু চলে এসেছি এই যে আয়নাটা পরিষ্কার করতে। প্রতিদিন জানো তো এই আয়নাটা কী হয়, মুখ ধোয়ার সময় তো জল মানে ছিটে পড়ে, তো মুখ ধোয়ার সময় অটোমেটিক জল এতে চলে যায়, তো এখানে দাগ দাগ হয়ে যায় আর জলের দাগ না ভীষণই বাজে। তো সব শেষে আমি কিন্তু এটা মুছে নিই। তো যখন আমি এই বেসিনটা পরিষ্কার করি তখনই কিন্তু এই আয়নাটাও পরিষ্কার করে নিই। তো এখন আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি দুটো ঘর পুরো পরিষ্কার করতে, মানে দুটো ঘর পুরো মুছতে। তো এখন দেখতেই পাচ্ছ এই ঘরগুলো ভালো করে মুছে নিচ্ছি। তো মুছে নেওয়ার পর তারপরে কিন্তু আমি স্নানে চলে যাব সোজা। আর স্নানে গিয়ে তারপরে কিন্তু বাথরুমটা একেবারে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু স্নান সেরে পুজোটা দিয়ে নেব। তো সকাল থেকে ঘরবাড়ি পরিষ্কার করে গোছানোর সঙ্গে সঙ্গেও কিন্তু আমি অন্যান্য কাজগুলো এইভাবে কিন্তু এক হাতে manege করে করে চলি। তো প্রতিদিনই বুঝতে পারো সকাল থেকে কিন্তু এইভাবেই কিন্তু কাজ করে নিই। তারপরে সোজা চলে আসলাম ডাইনিং টেবিলে। আর এখন দেখো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমি আর আমার হাজব্যান্ড। আর স্নান সেরেই তারপরে কিন্তু পুজো দিয়ে নিয়েছি, দিয়েই কিন্তু আর চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। তো এখন বাজে ঘড়িতে 1:30। তো আমরা দুজনে এখন খাওয়া দাওয়া করে নেবো, আর ছেলে আসবে তারপরে ওকে খাবার দেবো, ও খেয়ে নেবে। তো এইভাবে সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু আমি এইভাবে সমস্ত কাজ সংসারের করে নিই। তো এখন এই খাওয়া দাওয়ার পরও অনেক কাজ থাকবে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দুপুরে দেখো এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে হাঁড়িতে যে অবশিষ্ট ভাতটা ছিল, বাকি ভাতটা, তো সেই ভাতটা না ছোটো জায়গায় এরমভাবে আমি খালি করে রেখে দিই, যাতে জায়গাটা ফাঁকা হয়ে যায় আর দেখতেও বেশ ভালো লাগে। ডাইনিংয়ের ওপরে যদি এরকম হাঁড়ি বসিয়ে রেখে দিই তো দেখতে তো একদম ভালো লাগবে না। ওই জন্য না প্রতিদিন যখন ভাত মানে থেকে যায় তো আমি এরমভাবেই কিন্তু ছোটো জায়গায় খালি করে রেখে দিই, যাতে দেখতেও ভালো লাগে আর জিনিসটা খালি করা হয়ে যায়। ধোয়া, তারপরে অনেক বাসন আছে সেগুলো মাজা ধোয়া করে নেবো। আর এখানে টেবিলটা কিন্তু আমার মোছা হয়ে গেছে। তো টেবিলটা কি জানো তো বিকেলের পরও তো আরও অনেক কাজ থাকে, তো এই কাজগুলো যদি মানে শেষ করে রেখে দিতে পারি, মানে কমপ্লিট করে নিতে পারি, তাহলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে থাকে। বিকেলেও তো অনেক কাজ থাকে। তো এই যে হাঁড়িটা, তারপর দুপুরে যে রান্না করলাম সেই বাসনগুলো সমস্ত সব মাজা হয়ে গেছে। আর এখন এই দুপুরে খাওয়া দাওয়ার পর যে কটা বাসন পড়লো আর এই হাঁড়িটা একেবারে মাজা ধোয়া করে বাসনের ঝুড়িতে রেখে দেবো। তারপর জল ঝরে গেলে বিকেলে কিন্তু গুছিয়ে নিই। তো এইভাবে না সমস্ত কাজ manege করে করি, যাতে সব জিনিসটা সুন্দর আর পারফেক্ট লাগে বা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো সেই জন্য এইভাবে গুছিয়ে নিই। তো দেখো এখন আমি খাওয়া দাওয়ার পর টেবিলটা যেহেতু এঁটো টেবিলটা মোছা হয়ে গেছিলো, তো এখানটা যেহেতু হাঁড়িটা রেখেছিলাম তো এইখানটা একটু ভালো করে মুছে নিলাম, কারণ দু একটা ভাতও পড়েছিলো সেগুলো তুলে নিয়েছি। তো সেই জন্য না এখানটা আরেকবার একটু ভালোভাবে পরিষ্কার করে মুছে নিলাম। আর ওই যে বোতলটা দেখছো ওই বোতলের জলটাও কিন্তু মানে আমরা খাওয়ার সময় ইউজ করেছিলাম, তো সেই বোতলের জলটাও ভরে রেখে দেবো। তো এইভাবে মোটামুটি সমস্ত কাজ গুছিয়ে করে নিই। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই আবার তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে দেখা হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আর একটা লাইক দিয়ে দিও। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।